নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের দুপুরে রান্নার মেনুতে নিয়ে এসেছি বিট গাজর মটরশুঁটি দিয়ে একটা সবজি। তার জন্য কড়াইয়ে প্রথমেই তেল গরম করে নিয়েছি, আর তারপরে এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে। কাঁচা লঙ্কাটা একটু হিট হয়ে আসলে তার মধ্যে আমি নতুন আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়েছি। দিয়ে আলুটা একটু ফ্রাই ফ্রাই করে হয়ে গেলে, মোটামুটি একটু ব্রাউনিশ কালার হয়ে গেলে তার মধ্যে আমি বিট গাজরটাও এরকম কিউব করে কেটেছি, দিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুর সঙ্গে বিট গাজরটাকে ভালো করে আমি এটাকে ভাজবো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাড করবে। আমি নুনটা দিলাম। আমি বাড়িতে ন্যাচারালি নুন খুব একটা বেশি খাই না, যেহেতু আমার প্রেশার আছে। হ্যাঁ, এবার নুনটা দেওয়ার পরে আবারও ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এবার আমি হলুদটা দেব। হলুদটা দেওয়ার পরে আবারও আমি এই বিট গাজর আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করব। এবার এর জন্য আমি আলাদা করে মশলা রেডি করেছি, জিরে গুঁড়ো আর আদা বাটা। এটাকে একটু জল দিয়ে আমি মিক্স করে নেব। দিয়ে তারপরে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এবার মশলাটা দিয়ে ভালো করে আমি কষাবো এই সবজিটার সঙ্গে। বিট গাজর মটর, এরপরে মটরশুঁটি আমি অ্যাড করব। তার আগে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বিট গাজর আর এর মধ্যে আলু আছে। আচ্ছা, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ধনে গুঁড়ো অ্যাড করব। ধনে গুঁড়োটার সঙ্গে আমি একটু অল্প জল মিশিয়ে নিয়েছি। তারপরে মশলাটাকে আমি ওই সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে আমি মিক্স করে নেব। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আবারও একটু পরিমাণে জল দিয়েছি। দিয়ে দেখো ভালো করে কষাচ্ছি। কষাতে কষাতে যখন তেলটা প্রায় ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে এবারে আমি মটরশুঁটিটা অ্যাড করছি। মটরশুঁটিটা অ্যাড করার পরেও আমি খানিকক্ষণ এটাকে মশলার সঙ্গে মটরশুঁটিটাকে ভাজবো। দেন এখানে আমি উষ্ণ উষ্ণ জল পরিমাণ মতো দিয়ে এবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করলেই একটু মিষ্টি দিয়ে আমার রান্না রেডি। বিট গাজর মটরশুঁটি দিয়ে সবজি শীতকালে ভীষণ ভালো লাগে, তোমরাও রান্না করে খেও। Thank you.